ছোট্ট জেলা চুয়াডাঙ্গা, সেটা কতটা সুন্দর আপনারা সম্পূর্ণ ভিডিও না দেখলে বুঝবেন না। আর হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু আমি চুয়াডাঙ্গা ছোট্ট একটা গ্রাম নিয়ে কথা বলতে চলেছি। আর ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আপনাদের অনেক রিকোয়েস্টের জন্য কিন্তু আমার এই ছোট্ট ভিডিওটা তৈরি করা, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন। আবারও একবার রিকোয়েস্ট করছি, যারা নতুন আছো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো আমার চ্যানেলটা ফলো করে সবসময়ের জন্য পাশে থাকুন। লোকেশনটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা দামোদা থানা রঘুনাথপুর গ্রাম। এখানকার প্রাকৃতিক দৃশ্যগুলো দেখলে খারাপ মনটাও কি জানি ভালো হয়ে যায়। আর অবশেষে উঠে পড়লাম একটা সাঁকোর উপরে। ইনশাল্লাহ এই সাঁকোটা যে এত সুন্দর আর এখানকার দৃশ্যটা এত ভালো লেগেছে, সত্যি অসাধারণ একটা দৃশ্যের মাঝে আমি হারিয়ে গিয়েছি। এই সাঁকোটা কিন্তু ব্যবহার করা হয় মানুষের চলাচলের জন্য। এই গ্রাম থেকে ওই গ্রামে চলাচলের জন্য এই ছোট্ট সাঁকোটার মাধ্যমে কিন্তু মানুষ চলাফেরা করে। আর এই ছোট্ট ব্রিজটা অনেকদিন হয়ে যাওয়ার কারণে কিন্তু ব্রিজটা নষ্ট হয়ে গিয়েছে। আবারও আমরা এর ভেতরে অ্যাড করে নিলাম পেঁয়াজ এবং সিঙ্গারা। এটা কিন্তু বাঙালির ঐতিহাসিক একটা খাবার এবং এটা কিন্তু অনেক সুস্বাদু। এই ছোট্ট ব্রিজের ওপর দিয়ে কিন্তু অনেক মানুষই চলাফেরা করে, অনেক মানুষই কিন্তু যাইতেছে। অসাধারণ লাগতেছে যখন অনেক মানুষ এই ব্রিজটার উপর দিয়ে যাইতেছে। হঠাৎ করে হারিয়ে যেতে কান্না মন চাই আর এই প্রাকৃতির মাঝে, যেখানে থাকবে পশু পাখির ডাক এবং সুন্দর বাতাস। আর এই ছোট্ট মিনি ব্রিজটার জন্য মানুষের অনেক উপকার। এদিকের গ্রামের মানুষ ওদিকে যেতে পারে, ওই গ্রামের মানুষ এই গ্রামে আসে। আপনারা কিন্তু অবশ্যই বলবেন এই ভিডিওটা কেমন হয়েছে এবং কমেন্ট বক্স কিন্তু আপনাদের জন্য খোলা রয়েছে, আপনাদের মতামতগুলো কমেন্ট বক্সেই দিয়ে যাবেন। এই ব্রিজটার উপর থেকে সূর্য মামাকে কিন্তু অসাধারণ লাগতেছে এবং পানিতে চলতেছিল হাঁস, অসাধারণ ঝিলিক মারতেছে সূর্যের আলোয়। আর বন্ধুরা, এর পরবর্তী কি ভিডিও আপনারা চান একটু কমেন্ট বক্সে বলে যান, ইনশাল্লাহ সেই অনুপাতেই কিন্তু আমি ভিডিওগুলো আপলোড করব এবং আপনাদের কাছ থেকে ভালোবাসা। আমার এই ছোট্ট ব্লগটা কেমন লেগেছে এবং পরবর্তী ভিডিওর জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ফেসবুক থেকে দেখে থাকলে আমার চ্যানেলটা অবশ্যই ফলো করে রেখো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই। সবাইকে আসসালামু আলাইকুম।